এটাই ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। সত্যি কথা বলতে গেলে চারটে সোমবার যে কী করে দেখতে দেখতে পার হয়ে গেলো, তার জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ। যাক, চারটে সোমবার কিন্তু ভীষণ ভালোভাবে পুজো দিতে পেরেছি। মাঝখানে একটা সোমবার শুধু পুজো দিতে পারিনি, তার জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। যাক, শেষ পর্যন্ত যে লাস্টের সোমবারটা পুজো দিতে পেরেছি, এটাই অনেক। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু দিদা দিদি পোড়ামাতলায় চলে গেছিলো পুজো দিতে। আমি তারপরে স্নান টান করে নিজের মতো পুজো দিয়েছিলাম আর একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। দেখো, পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট। একা হাতে যেহেতু পুজো দিয়েছিলাম, তাই কিন্তু পুজোটাকে কিন্তু নিজের মতনই দিয়ে দিয়েছি। আর জানো তো, এবারে কিন্তু ঘি মধু সব কিছু দিয়ে খুব সুন্দর করে পুজো দিয়েছিলাম ঠাকুরকে। মনটার জন্য না ভীষণ শান্তিও লাগছিলো এর জন্যে। কিন্তু মাঝখানে একটা জিনিস হয়ে গেছে, কি হয়ে গেছে সে তোমরা অবশ্যই দেখো বুঝতে পারবে। পুজো তো দেওয়া আমার কমপ্লিট, আর ছুটি না তখন থেকে লাফালাফি করছিল। আমি বুঝতে পারিনি কেন লাফালাফি করছিল। এই যে টেবিলের উপর মিষ্টি রাখা ছিল, এটা খাবে বলে, সন্দেশটা খাবে বলে। দেখো, পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠিও ঘুরিয়ে দিয়েছে, আবার ঠাকুরকে একটু প্রসাদটা নিবেদন করে দিলাম। এরকম করে ঘুরিয়ে একটুখানি জলও ঘুরিয়ে দিয়েছিলাম। দেখো, পূজা আর্চা তো কারোর কাছ থেকে শিখে নিয়ে আমি যেইটুকু আমি জানি বা যেইটুকু আমার মন চায়, যেরকম করতে ইচ্ছা করে আমি সেই রকমই করি। সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় পুজো আর্চা হয়তো কখনো কাউকে জোর করে বা কারোর মাধ্যমে শেখা উচিত না। যেটা তোমার মন থেকে চায় বা যেটুকু তোমার মনে ভক্তি আছে সেইটুকুই তুমি করো। ছুটি না তখন থেকে চুপ করে দাঁড়িয়েছিল। যাক, প্রথমে তত বুঝতে পারিনি, চুপ করে দাঁড়িয়েছিল না, বেশ ভালো, আমি পুজো করছি, ও দাঁড়িয়ে আছে। আর ঘন্টু কিন্তু খাটে উঠে বসেছিল। ঘন্টু কিন্তু আজ খাট থেকে সেরকম নামিনি আর ডিস্টার্ব করেনি, চুপ করে পাশে বসেছিল। আসলে সে সময় না ঘরে এসি চলছিল বলে ঘন্টুর না ভীষণ ঘুম পাচ্ছিল, আর তাই দেখো ঘন্টু ঘুমিয়েও পড়েছিল আর ওখানে বসেছিল। আর ছুটি না সেই থেকে এরকম করছিল, বুঝতে পারছিলাম না যে কেন করবে, কারণ ওদের ভাত টাত খাইয়ে দিয়েছিলাম। সোমবার যেহেতু পুরোপুরি আমরা নিরামিষ খাই, তাই ওদেরকে কিন্তু উপর থেকে আর নিয়ে আসি না, ঘন্টুকে ইভেন নিচে নিয়ে যায় না, ওপরে ভাত মেখে সব ওপরেই খাইয়ে দিই। ছুটির কিন্তু খাওয়া হয়ে গেছিলো। ও মা খানিকক্ষণ পর দেখছি শুকতে শুকতে নিজেই প্রসাদটা মুখে করে নিয়ে নিয়েছে। সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা থেকে কিন্তু আমার একদম খারাপ লাগেনি, বরঞ্চ ভালোই লেগেছে। খারাপ লেগেছে ওই যে ছুটি জুতোর উপর রাখলো, তাই পুরো কিন্তু জুতো থেকে প্রসাদটা নামিয়ে দিয়েছিলাম। ও তো বাচ্চা মানুষ, ও তো এত কিছু বোঝে না আর এত কিছু ভেবেচিন্তে করেনি। সত্যি কথা বলতে গেলে একটা জিনিস আমার মনে হলো, আজকে সোমবারে পুজো দিয়ে ভগবান হয়তো সত্যি খুব সন্তুষ্ট হয়েছে। আসলে ওদের মধ্যেই ভগবান থাকে। ছুটি দেখেছো কি সুন্দর প্রসাদটা নিয়ে গিয়ে গ্রহণ করলো, মানে খেলো। আমার জানি না মনে হলো ঠাকুর হয়তো আজ আমার পুজোতে খুবই সন্তুষ্ট হয়েছে, এর জন্য ছুটির মাধ্যমে ভগবান এসে প্রসাদটা হয়তো গ্রহণ করলো। এটা আমার মতামত, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঘন্টু কিন্তু তখন থেকে ঘুমাচ্ছে। ঘন্টুর কি জানি কি হয়েছে, ও না এখন কয়েকদিন থেকে থেকে না খুব বেশি ঝিমুনি শুরু করে দিয়েছে। এর জন্য না ঘন্টু একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে কি হয় না হয় পরে অবশ্যই শেয়ার করব।
সত্যি কথা বলতে গেলে ডাক্তারে কী বলবে না বলবে এই নিয়ে কিন্তু ভীষণ চিন্তায় রয়েছি। তার থেকেও বেশি চিন্তায় রয়েছি টাকা পয়সা নিয়ে। মানুষের রোগে এত বেশি খরচ হয়ে যায়, আর পশুদের পশু রোগেও কিন্তু ভীষণ খরচ হয়ে যায়। শুধু এটা বলে না, গত বছরও কিন্তু এই সময় ঘন্টুর ভীষণ শরীর খারাপ হয়েছিল।
তখন কিন্তু ঘন্টুর পেছনে অনেক টাকাই খরচ হয়ে গেছিলো। এর জন্য কিন্তু অনেকটাই চিন্তায় রয়েছি, এবারও যদি ঘন্টুর পেছনে অনেক টাকা খরচ হয় তাহলে এত টাকা কোথা থেকে পাবো। যাক, কোনোভাবে হয়তো একটু একটু করে আমরা কাজ করে ঘন্টুর টাকাগুলো জোগাড় করতে শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে গেলে আগের থেকে কিন্তু অনেকটা টাকাই কম হয়েছে বলে, বা এবারে যদি নতুন করে ট্রিটমেন্ট করাই বা সেই টাকাগুলো কোথা থেকে আসবে, এর জন্য কিন্তু আমি আর দিদি ভীষণ চিন্তায় রয়েছি। যতই হাসি খুশি যতই মজা করি না কিন্তু মনের মধ্যে কিন্তু একটা ভীষণ ভয় রয়ে গেছিলো। যাক, কথা বলতে বলতে কিন্তু সেদিনকে ঠাকুরের প্রসাদ খাওয়া বলে এসে গেছিলাম ঠাকুর বাড়িতে। গত বছরে প্রত্যেক শ্রাবণ মাসে একটা সোমবার পরে হলো মঙ্গলবার দিন করে আমরা প্রত্যেকটা সপ্তাহে একটা করে ঠাকুরের প্রসাদ খেয়ে গেছিলাম। এই বছর আর সেই সুযোগটা হয়নি, তাই ফাইনালি দেখো আজকে এসে খাবো বলে প্রসাদটা ঠিক করেছিলাম। আর মঙ্গলবার ছিল বলে খুব সুবিধাও হয়ে গেছিলো, বাবা দোকান থেকে ডাইরেক্ট চলে এসেছিলো। আর দেখেছো খাবার ভিডিও করেছিলাম। সত্যি কথা বলতে গেলে ভিডিও করবো সেটা প্রথমে বাড়ি থেকে ভাবিনি, ওইখানে গিয়ে সাডেন প্ল্যান করেছিলাম আর তাই দেখো ভিডিও করে নিয়েছি। একা হাতে খাচ্ছিলাম আর একা হাতে ভিডিও করছিলাম বলে হয়তো একটু অসুবিধাটা বেশি হয়ে গেছিলো, তবুও আমি যেইটুকু পেরেছি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। প্রত্যেকটা খাবার পরপর ভিডিও করতে পারিনি, কিন্তু যেইটুকু পেরেছি সেইটুকু আমার মতো করার চেষ্টা করেছি। যাক, প্রত্যেকটা খাবারই কিন্তু অল্প করে নিয়েছিলাম, তাই নষ্ট করার কোনো প্রশ্নই ওঠেনি। লাস্টে একটুকু ভাত খেতে পারছিলাম না, জোর করে আর চেপে খাইনি, কারণ জোর করে চেপে খেলে আমার মনে হয় নিজের শরীরটা ভীষণ খারাপ করে। আমি এমনি পরিমাণে কম খাই, তাই দেখো অল্প অল্প করে নিয়েছিলাম, লাগলে আর একটু করে করে নিয়েছিলাম। যাক, প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমরা সবাই মিলে মাটিতে বসে খাচ্ছিলাম, দিদার যেহেতু পায়ে প্রবলেম আছে তাই দিদাকে চেয়ারে বসে বসে খাচ্ছিল। দিদার কিন্তু খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। প্রথমে কিন্তু আমরা বসে পড়েছিলাম আর দিদার চেয়ার টেবিলে খেতে দিতে কিন্তু একটু দেরি করে শুরু করেছিল, তাই আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু অনেকক্ষণ দিদার জন্য অপেক্ষা করতে হয়েছে। আর আমার জানো তো এই ঠাকুরের প্রসাদ খেতে গিয়ে সব থেকে বেশি যেটা পছন্দ হয় সেটা হলো এই পায়েসটা। যা খাওয়া দাওয়া খুব ভালো মতো করে ফেলেছে। আর বাড়ি ফিরে আসার সময় দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে, তাই দেখো তার জন্য টোটো গাড়ি করে বাড়ি ফিরছিলাম। যতই বৃষ্টি হোক আর যতই রাস্তা ভিজে যাক না কেন, ভ্যাবসা কিন্তু একটা গরম এখনও রয়ে গেছে। বৃষ্টি হয়ে কিন্তু একটুও স্বস্তি পাইনি, বরঞ্চ গরম আরও উল্টে বাড়িয়ে দিয়েছিল। যাক, টোটো গাড়ি করে যাচ্ছিলাম, রাস্তাগুলো কিন্তু ভিজে থাকাতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। বাবার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম। টোটো গাড়িটা জানো তো অনেক সুন্দর, ঠিক মায়াপুরের মতো, একসঙ্গে পাঁচজন বসা যায়, এমনিতে তো বসা যায়, কিন্তু মায়াপুরের টোটোগুলো যেরকম হয় একদম পেছন পেছন ওই রকমই ছিল টোটো গাড়িটা, ভীষণ ভালো লাগছিলো। আর আমি ভিডিও করছি বলে দিদি কী করবে দেখো, লাস্টে আমার কাঁধের মধ্যে শুয়েই পড়েছে। আমাকে বলছে আমি তুই সেই থেকে ভিডিও করছিস, তোর তো ভিডিওটা কন্টেন্ট হওয়া দরকার, ওই জন্য তোর কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছি। যাক, হাওয়া খেতে খেতে টোটো গাড়িতে কিন্তু বাড়ি ফিরতে ভীষণ ভালো লাগছিলো। আর জানো তো এতটাই গরম ছিল, ঘন্টুকে না ঘরে এসি চালিয়ে দিয়েই গেছিলাম, কারণ আমাদের 12টার পর থেকে কিন্তু ঘরটা গরম হতে শুরু করে। আর সেদিনকে যতই বৃষ্টি হোক না কেন যাই হোক না কিন্তু ভ্যাবসা একটা গরম হচ্ছিলো। আর এই গরমের মধ্যে খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে গেলে আরও বেশি গরম লাগতো, আর ঘন্টু কিন্তু বেশি অস্থির হয়ে যেত, তাই এসিটা চালিয়ে দিয়ে এসেছিলাম।